আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলো আজকে আমরা পঞ্চম শ্রেণীর তেরো অধ্যায় প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করে আসি, মজা করে আসি। প্রাকৃতিক সম্পদ, দেখো আমাদের চারপাশে তাকালে আমরা অনেক কিছু দেখতে পাই। এগুলোকে আমরা প্রাকৃতিক এবং মানবসৃষ্ট এই দুই ভাগে ভাগ করতে পারি। মানবসৃষ্ট সকল বস্তুই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে তৈরি করা হয়। তার মানে আমরা যত কিছু তৈরি করি সব কিছুই আসলে মূলটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে করা হয়। দেখো আমাদের এরকম একটা কাজ দেওয়া হয়েছে, বলা হয়েছে যে আমাদের কি ধরনের সম্পদ রয়েছে। তো আমরা এখনই জানলাম যে আমরা প্রাকৃতিক এবং মানবসৃষ্ট এই দুই ধরনের সম্পদ রয়েছে। তো এখানে আমাদেরকে কিছু সম্পদের নাম দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর ছবি সহ নাম দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে আমরা খাতায় এরকম প্রাকৃতিক সম্পদ এবং মানবসৃষ্ট সম্পদ দুই ধরনের ছক আঁকবো। তারপরে নিচের যে সম্পদগুলো দেওয়া আছে এগুলো কোনটা প্রাকৃতিক সম্পদ এবং কোনটা মানবসৃষ্ট সম্পদ সেগুলো আমরা খুঁজে বের করব। চলো আমরা এই বিষয়গুলো নিয়ে একটু খেলাধুলা করে আসি। তাহলে আমরা খাতায় এরকম দুইটা ছক আঁকালাম, একটা প্রাকৃতিক সম্পদ আর একটা মানবসৃষ্ট সম্পদ। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাঠ। আমরা জানি কাঠ আমরা নিজেরা তৈরি করি, কই থেকে? গাছ কেটে গাছ থেকে তৈরি করি। তার মানে আমরা নিজেরা বানিয়েছি, অবশ্যই কি সম্পদ হবে? মানবসৃষ্ট সম্পদ। এরপর সূর্যের আলো। সূর্যের আলো কি আমরা নিজেরা তৈরি করি? অবশ্যই করি না, প্রকৃতি থেকে পাই। তার মানে হচ্ছে সূর্যের আলো প্রাকৃতিক সম্পদ। সোনা কই থেকে পাই? আমরা খনি থেকে পাই, তার মানে প্রকৃতি থেকে পাই, অবশ্যই প্রাকৃতিক সম্পদ। রাবার, রাবার আমরা জানি যে রাবার গাছ থেকে সংগ্রহ করা হয়, কিন্তু দেখো এখানে রাবারটাকে ব্যবহার করে আমরা ছোট ছোট গোলাকৃতির রাবার তৈরি করেছি। যেহেতু আমরা তৈরি করেছি তাই এটা আমাদের মানবসৃষ্ট সম্পদ। এরপর কি আছে? মাটি, অবশ্যই আমরা তৈরি করি না, প্রাকৃতিক সম্পদ। প্লাস্টিক, প্লাস্টিক আমরা নিজেরা তৈরি করি, তাই এটা মানবসৃষ্ট সম্পদ। পানি অবশ্যই আমরা তৈরি করতে পারি না, পানি কি সম্পদ হবে? প্রাকৃতিক সম্পদ। গাছ আমরা তৈরি করতে পারি না, গাছ অবশ্যই প্রাকৃতিক সম্পদ। কাচ, আমরা জানি যে কাচ বালি থেকে তৈরি হয়, তাহলে বালি থেকে আমরা যেহেতু তৈরি করেছি তাই এটা মানবসৃষ্ট সম্পদ। কাগজ, কাগজও আমরা জানি যে গাছ থেকে তৈরি হয়, তাই কাগজও অবশ্যই মানবসৃষ্ট সম্পদ। পাথর আমরা নিজেরা তৈরি করতে পারি না, তাই পাথর অবশ্যই প্রাকৃতিক সম্পদ। ইট যেহেতু আমরা ইটের ভাটা থেকে নিজেরা তৈরি করি, একটা আকৃতি দেই, তাই ইট অবশ্যই মানবসৃষ্ট সম্পদ। আমার মনে হয় যে খেলাটা তোমাদের ভালো লেগেছে। চলো পরে দেখা যাক।
এখন আমরা যে খেলাধুলা করলাম এটার সারসংক্ষেপটা কি? সারসংক্ষেপ হচ্ছে সম্পদ হলো এমন কিছু যা মানুষ ব্যবহার করে উপকৃত হয়। সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন প্রাকৃতিক সম্পদ এবং মানবসৃষ্ট সম্পদ। এখন আমরা প্রাকৃতিক সম্পদ নিয়ে জানব। প্রকৃতিতে পাওয়া যে সকল সম্পদ মানুষ তার চাহিদা পূরণের জন্য ব্যবহার করে থাকে তাই প্রাকৃতিক সম্পদ। আমরা প্রকৃতি থেকে পাব এবং আমাদের চাহিদা পূরণের জন্য ব্যবহার করব, এটা হবে হচ্ছে প্রাকৃতিক সম্পদ। মানুষ প্রাকৃতিক সম্পদ তৈরি করতে পারে না। সূর্যের আলো, মাটি, পানি, বায়ু, গাছপালা, পশু পাখি ইত্যাদি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। দেখো এখানে যে কয়টার নাম বলা আছে একটাও আমরা তৈরি করি না। এছাড়া খনিজ সম্পদ, খনিজ সম্পদ কোনগুলো? যেগুলো আমরা মাটির নিচে থেকে পাই, খনি থেকে পাই, এগুলো হচ্ছে খনিজ সম্পদ। এছাড়া জীবাশ্ম জ্বালানি, এগুলো আমরা মাটির নিচ থেকে পেয়ে থাকি। জীবাশ্ম জ্বালানি যেমন কি কি আছে জীবাশ্ম জ্বালানির মধ্যে, সেটা হতে পারে তেল, গ্যাস, কয়লা প্রভৃতি। এসবও প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ থেকে আমরা খাদ্য পেয়ে থাকি, বস্ত্র পেয়ে থাকি, বাসস্থান পেয়ে থাকি এবং শক্তি পেয়ে থাকি। তাহলে প্রাকৃতিক সম্পদ থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি। প্রাকৃতিক সম্পদ থেকে আমরা এই বিষয়গুলো পেয়ে থাকি। তার মানে আমাদের জীবনযাপনের জন্য যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, অত্যাবশ্যকীয়, সেই সবগুলো জিনিস আমরা প্রাকৃতিক সম্পদ থেকে পেয়ে থাকি। দেখো তোমাদের বইয়ে এরকম প্রাকৃতিক সম্পদের একটা চিত্র দেওয়া আছে। এখানে সূর্য দেওয়া আছে, তার মানে সূর্য আমাদের প্রাকৃতিক সম্পদ, গাছপালা আমাদের প্রাকৃতিক সম্পদ, মাটি আমাদের প্রাকৃতিক সম্পদ, পানি আমাদের প্রাকৃতিক সম্পদ। এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি, তার মানে পশু পাখিও হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। চলো বিষয়গুলো নিয়ে আরেকটু আমরা মজা করে আসি। প্রাকৃতিক সম্পদ এরকম একটা চিত্র আমাদের দেওয়া আছে। এখান থেকে যদি দেখি আমরা ভালো করে, তাহলে আমরা সূর্য মামাকে দেখব যে আমাদেরকে আলো দিচ্ছে সব সময়। তারপরে প্রাকৃতিক সম্পদের মধ্যে আমরা মাটি দেখতে পাবো, এখানে আমরা পানি দেখতে পাচ্ছি। এছাড়া কি আছে? বায়ু আছে। চিন্তা করো বায়ুটা কতটা প্রয়োজন আমাদের জীবনের জন্য। তাছাড়া কি আছে? গাছপালা আছে, পাথর আছে, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। আর কি আছে? দেখো বিভিন্ন ধরনের পশু, বিভিন্ন ধরনের পাখি, এগুলো অবশ্যই প্রাকৃতিক সম্পদ। এছাড়া আর কি কি প্রাকৃতিক সম্পদ? দেখো আমরা খনি থেকে যে খনিজ সম্পদগুলো পেয়ে থাকি, সেটা হতে পারে স্বর্ণ, হতে পারে কয়লা, এগুলো হচ্ছে খনিজ সম্পদ। এছাড়াও কি আছে? জীবাশ্ম জ্বালানি, যেগুলো হচ্ছে এই যে তেল গ্যাস যেগুলো আমরা উত্তোলন করি, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তো আমরা প্রাকৃতিক সম্পদের বিষয়গুলো এক নজরে দেখে নিলাম। এই বিষয়গুলো শুধু তোমরা চিত্রগুলো একটু মনের ভিতরে চোখ দিয়ে ছবি তুলে নাও, তাহলেই দেখবা যে সবকিছু তোমার ভিতরে ফোল্ডার হয়ে সেভ হয়ে যাবে। তো চলো পরে যাই।
আচ্ছা, প্রাকৃতিক সম্পদ দেখলাম, এবার আমরা মানব সৃষ্ট সম্পদ দেখি। মানব সৃষ্ট সম্পদগুলো কোনগুলো? মানুষের তৈরি সম্পদই হলো মানব সৃষ্ট সম্পদ। যেমন কাগজ, প্লাস্টিক, কাচ, বিদ্যুৎ ইত্যাদি মানবসৃষ্ট সম্পদ। মানবসৃষ্ট সম্পদও প্রকৃতি থেকেই আসে। দেখো, এখানে যতগুলোর কথা বলা হয়েছে এগুলো কোনো না কোনোভাবে আমাদের প্রকৃতি থেকে বিভিন্ন ভাবে এগুলো আমরা তৈরি করে থাকি। যেমন গাছপালা ব্যবহার করে মানুষ নতুন কিছু তৈরি করে। গাছ থেকে আমরা কি পাই? কাঠ পাই। সে কাঠ দিয়ে আমরা কি করি? ঘর বাড়ি তৈরি করি। তাহলে গাছ থেকে আমরা কাগজও পাই। আবার বালি কেউ তৈরি করে না, এটি প্রকৃতিতে পাওয়া যায়। আর এই বালি থেকে কাচ তৈরি হয়, মানবসৃষ্ট সম্পদ আবার অন্য সম্পদ তৈরিতে ব্যবহৃত হয়। ধরো মানবসৃষ্ট সম্পদ একটা বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করা হয়, এই যন্ত্রাংশগুলো দিয়ে আরও নতুন নতুন অনেক ধরনের আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো তৈরি করা হয়। এই জন্য বলা হয়েছে যে মানবসৃষ্ট সম্পদ আবার অন্য সম্পদ তৈরিতেও ব্যবহার করা হয়। তো মানবসৃষ্ট সম্পদগুলো নিয়ে আমরা আর একটু দেখে আসি। মানবসৃষ্ট সম্পদ দেখো, বালিটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এখান থেকে আমরা কি তৈরি করি? কাঁচ তৈরি করি। এই কাঁচ থেকে তোমরা দেখতে পাবে কাচের কত সুন্দর সুন্দর জিনিস আছে, গ্লাস আছে, প্লেট আছে, বিভিন্ন ধরনের তোমার শোপিসগুলো আছে, যেগুলো অনেক সুন্দর। এগুলোর মূলটা কি? আসলে বালি, আমাদের প্রাকৃতিক সম্পদ। তাহলে প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে যা যা তৈরি করলাম সেগুলো হচ্ছে আমাদের মানব সৃষ্ট সম্পদ। গাছ, গাছ থেকে আমরা কি পাই? কাঠ পাই। এখন এই কাঠ দিয়ে আমরা বাড়িঘর তৈরি করি, বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করি এবং দৃষ্টিনন্দন অনেক সুন্দর সুন্দর জিনিস কাঠ দিয়ে আমরা তৈরি করি। এগুলো সবগুলোই হবে মানবসৃষ্ট সম্পদ। তাহলে এছাড়াও কি পাই আমরা? গাছ থেকে কাগজ তৈরি করি, প্লাস্টিক তৈরি করি, বিদ্যুৎ তৈরি করি, বিভিন্ন খনিজ পদার্থ দিয়ে খনিজ পদার্থকে কাজে লাগিয়ে আমরা কি করি? বিদ্যুৎ উৎপাদন করি। তাহলে এগুলো সবগুলোই হচ্ছে আমাদের মানবসৃষ্ট সম্পদ। তাহলে আরেকবার আমরা এক নজরে দেখে নিই, কাঁচ, গ্লাস, কাঠ, ঘরবাড়ি, কাঠের ফার্নিচার, তারপরে হচ্ছে কাগজ, প্লাস্টিক, বিদ্যুৎ, এগুলো সবগুলো হচ্ছে আমাদের তৈরি করা জিনিস, তাই এগুলো মানবসৃষ্ট সম্পদ। এবার প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার। দেখো, শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য আমরা প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভরশীল।
জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রাকৃতিক সম্পদের চাহিদাও বাড়ছে, কিন্তু কিছু কিছু প্রাকৃতিক সম্পদ সীমিত, যেমন তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস। আর তাই আমাদের এই সকল সম্পদের বিকল্প খুঁজে বের করতে হবে, পাশাপাশি এর যথাযথ ব্যবহার করতে হবে। যেহেতু এই সম্পদগুলো সীমিত, তাই শেষ হয়ে যাওয়ার একটা ভয় থেকে যায়। এই জন্য আমাদের কি করতে হবে, এগুলোর যথাযথ ব্যবহার করতে হবে এবং এর বিকল্প উৎস খুঁজে বের করতে হবে। চলো আমরা এগুলো খুঁজে বের করি। দেখো, এখন সম্পদের আমরা বিকল্প উৎস খুঁজব। তেল, গ্যাস, কয়লা ইত্যাদি অনবায়নযোগ্য সম্পদ। অনবায়নযোগ্য বিষয়টা কি আমরা জানি যে নবায়নযোগ্য মানে নতুন করে পাওয়ার যোগ্য যে সম্পদগুলো সেগুলো হচ্ছে নবায়নযোগ্য, আর নতুন করে যে সম্পদগুলো পাওয়া যাবে না সেগুলো হচ্ছে অনবায়নযোগ্য সম্পদ। এই সকল সম্পদ একবার নিঃশেষ হলে হাজার হাজার বছরেও ফিরে পাওয়া সম্ভব নয়। অপরদিকে নবায়নযোগ্য সম্পদ বারবার ব্যবহার করা যায়, আর এই কারণে নবায়নযোগ্য সম্পদকে অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। তাহলে যেহেতু অনবায়নযোগ্য সম্পদগুলো ফিরে পাওয়া যায় না, আর নবায়নযোগ্য সম্পদগুলো সবসময় প্রকৃতিতে অফুরন্ত থাকে, এগুলো সবসময় ব্যবহার করা যায়, তাই অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে আমরা নবায়নযোগ্য সম্পদগুলো ব্যবহার করব। নবায়নযোগ্য সম্পদ হিসেবে আমরা সূর্যের আলো, বায়ু প্রবাহ এবং পানির স্রোত ব্যবহার করতে পারি। সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ এবং অফুরন্ত শক্তির উৎস। সৌর প্যানেল ব্যবহার করে আমরা সূর্য থেকে বিদ্যুৎ শক্তি পাই। বায়ুপ্রবাহ শক্তির আরেকটি বিকল্প উৎস। বায়ুপ্রবাহ উইন্ডমিলের পাখা ঘোরানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে। তাহলে এখানে প্রাকৃতিক সম্পদের তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সূর্যের আলো, একটা হচ্ছে বায়ু প্রবাহ, আর একটা হচ্ছে পানির স্রোত। এই তিনটাকে যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি তাহলে আমরা বিদ্যুৎ শক্তিগুলো প্রকৃতি থেকেই কি করতে পারবো, উৎপন্ন করতে পারবো, তৈরি করতে পারবো। দেখো, তাহলে আমরা এই যে সূর্যের শক্তিকে সোলার প্যানেল বা সৌর প্যানেলের মাধ্যমে কি করতে পারি, বিদ্যুৎ তৈরি করতে পারি। যার ফলে আমাদের কি হবে, আমাদের হচ্ছে এই যে মানবসৃষ্ট যে সম্পদ বিদ্যুৎ, এর উপরে আমাদের চাপ কমে যাবে, আমরা নিজেরা বিদ্যুৎ তৈরি করব প্রকৃতি থেকে। তারপরে এই যে উইন্ডমিলের পাখা ঘুরিয়েও আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, অর্থাৎ বায়ু এসে এই পাখাগুলো ঘোরাবে, এই পাখাগুলো ঘোরার কারণে যে গতিশক্তি পাবো সেখান থেকে আমরা কি পাবো, একটা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। এরপরে আমরা এই যে পানির স্রোতকে কাজে লাগিয়েও বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। তাহলে এই যে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য আমাদের তেল, কয়লা, গ্যাস এগুলো প্রাকৃতিক যে সম্পদগুলো যেগুলো আসলে শেষ হয়ে যাওয়ার মতো আছে, যেগুলো নবায়নযোগ্য না, এই সম্পদগুলো ব্যবহার করি। যদি আমরা এই জায়গায় এই নবায়নযোগ্য সম্পদগুলো ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই আমাদের ওই সম্পদগুলো সংরক্ষণ করা হবে, সেভ করা হবে। তাই আমরা চেষ্টা করব এই ধরনের সম্পদগুলো বেশি বেশি ব্যবহার করা। আর কম ব্যবহার করব কোনগুলো? এই যে যেগুলো নবায়নযোগ্য না, অনবায়নযোগ্য, যেগুলো সহজে ফিরে পাওয়া যায় না, যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা প্রভৃতি। তাহলে অবশ্যই আমরা এই প্রাকৃতিক সম্পদগুলোর ব্যবহার বাড়াবো এবং এই যে নবায়নযোগ্য যেগুলো, এই নবায়নযোগ্য সম্পদের ব্যবহার বাড়াবো আর অনবায়নযোগ্য যে সম্পদগুলো এগুলোর ব্যবহারটা কমানোর চেষ্টা করব। তো চলো সামনে যাওয়া যাক। এবার এই প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করব কিভাবে? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য এর যথাযথ ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। শক্তির ব্যবহার কমিয়ে বস্তুর পুনর্ব্যবহার এবং রিসাইকেল করার মাধ্যমে আমরা সম্পদ সংরক্ষণ করতে পারি। শক্তির ব্যবহার কমাতে পারি আমরা। ধরো দিনের বেলা আমরা অবশ্যই বৈদ্যুতিক বাতি জ্বালাবো না। দিনের বেলা যদি বাইরে থেকে আমাদের ঘরে বাতাসের ভালো একটা ব্যবস্থা করা যায় জানলা খুলে, তাহলে আমরা অবশ্যই ফ্যান চালাবো না। এইভাবে আমরা ব্যবহার কমাতে পারি। আবার বস্তুর পুনর্ব্যবহার, বস্তুর পুনর্ব্যবহারটা কীরকম? ধরো আমরা একটা জিনিস একটা কাজে ব্যবহার করলাম, ধরো আরসির একটা বোতল আমরা ব্যবহার করলাম, সেটা ব্যবহার করার পরে আমরা সচরাচর ফেলে দেই। এটা আমরা চেষ্টা করব অন্য আরেকটা কাজে ব্যবহার করার জন্য, যেমন আমরা ফুলের টব বানাতে পারি। এরকম একটা জিনিস পুনর্ব্যবহার করা, বারবার ব্যবহার করা। আবার কি রিসাইকেল করা। রিসাইকেল করাটা কি? রিসাইকেলটা হচ্ছে যে একটা জিনিস তুমি পুনর্ব্যবহার করছো, এটা একদম পুরনো হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, ওটা ব্যবহারই করা যাচ্ছে না, সেটাকে আমরা কি করব, আবার গলিয়ে বা অন্য কোনোভাবে সেটাকে আবার নতুন করে তৈরি করব। এটা হচ্ছে রিসাইকেল। তাহলে সম্পদ সংরক্ষণের মাধ্যমে আমরা ধীরে ধীরে পরিবেশ দূষণগুলো কমাতে পারি। দেখো এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে আমরা একটা আরসি খেলাম, সেটার বোতলটাকে এই যে সুন্দর করে এভাবে কেটে আমরা কি করতে পারি, ছোট ছোট বনসাই গাছগুলো আমরা এখানে রোপণ করতে পারি, ফুলের টব রোপণ করতে পারি। এছাড়া আমাদের যেগুলো একদম পূর্ণ জীর্ণশীর্ণ হয়ে গেছে সেই জিনিসগুলো এক জায়গায় করে আমরা সেটাকে আবার নতুন করে কি করতে পারি, নতুন বস্তু তৈরি করতে পারি। এই জন্য তিনটা বিষয়, একটা হচ্ছে রিইউজ পুনর্ব্যবহার, রিডিউস ব্যবহারগুলো কমানো এবং রিসাইকেল, এইগুলো যেগুলো পুরনো জিনিস সেগুলো ব্যবহার করে আবার নতুন জিনিস তৈরি করা। এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ কিসের জন্য? প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ বা যথাযথ ব্যবহার করার জন্য।
আমরা যে আলোচনা করলাম সে বিষয়ে এখানে বলা হয়েছে যে আমরা কিভাবে সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি। ডান পাশে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, কিভাবে সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি তার একটি তালিকা তৈরি করি, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। তো সম্পদের যথাযথ ব্যবহার আমরা এখনই আলোচনা করলাম যে কোনো একটা সম্পদকে আমরা যদি ব্যবহার করি সেটাকে চেষ্টা করব যে সেটা আরও কিভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ পুনর্ব্যবহার কিভাবে করা যায়। যেমন আমরা প্লাস্টিকের ধরো পাঁচ লিটারের একটা পানির পট ব্যবহার করলাম, তো ব্যবহার করার পর আমরা সচরাচর এটা ফেলে দিই। আমরা ফেলে না দিয়ে কি করতে পারি, নিচের অংশটা এভাবে কেটে আমরা ফুলের টব বানাতে পারি বা ছোট ছোট গাছ রোপণ করতে পারি, এটা একটা ব্যবহার করতে পারি। আমাদের যে জিনিসগুলো একদম পুরনো জীর্ণশীর্ণ হয়ে গেছে সেই জিনিসগুলোকে আমরা গলিয়ে বা অন্য কোনো উপায়ে আবার নতুন জিনিস তৈরি করতে পারি, যেটা আমরা রিসাইকেল বলে থাকি। এছাড়া আমরা কি করতে পারি, যথাযথ ব্যবহার আমরা কি করতে পারি যে অযথা আমরা সম্পদগুলো নষ্ট করব না, যেমন আমরা অযথা ফ্যান চালায় রাখবো না, অযথা লাইট দিয়ে রাখবো না। এইভাবে আমরা সম্পদের যথাযথ ব্যবহার করে একটা জিনিস পুনর্ব্যবহার করে কোনো একটা জিনিসকে রিসাইকেল করে আমরা সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি। তো আমার মনে হয় আজকের ক্লাসটা তোমরা এনজয় করেছো। ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই উৎসাহিত করবে। ধন্যবাদ।